অপরাজিতা বিল আইনের স্বীকৃতি পেলে বিজেপির অনেক নেতার ফাঁসি হতে পারে বলে জানালেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার অপরাজিতা বিলকে আইনের স্বীকৃতি দিতে চাচ্ছে না। তারা ভালো করেই জানে উত্তরপ্রদেশ, গুজরাট ও পাঞ্জাবে অনেক বিজেপি নেতা আছে যাদের বিরুদ্ধে ধর্ষণ সহ নানান ধরনের নারী ঘটিত অনেক কেস রয়েছে। সেই কেসগুলো এখন ধামাচাপা অবস্থায় রয়েছে। কিন্তু এই অপরাজিতা বিল যদি পাশ হয় তখন এই কেসগুলোর আবার শুনানি শুরু হবে, তখন বিজেপির অনেক নেতার যাবজ্জীবন কারাদণ্ড এমনকি অনেকের ফাঁসিও হতে পারে। কৃষ্ণ কল্যাণী বলেন, মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্য নিয়ে এই বিধানসভায় অপরাজিতা বিল পাশ করে কেন্দ্রে পাঠিয়েছে, কিন্তু সেই বিল কেন্দ্রীয় সরকার স্বীকৃতি দিচ্ছে না। এই স্বীকৃতির দাবি নিয়ে তারা আজ বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের মহিলা সেলের পক্ষ থেকে বিক্ষোভ জানিয়েছে।
দাদা, আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
আমাদের অপরাজিতা বিল কেন্দ্র সরকার সেটা আইনি স্বীকৃতি দিচ্ছে না, তারই প্রতিবাদে রায়গঞ্জ তৃণমূল কংগ্রেস ব্লক ওয়ানের মহিলা সংগঠনের দ্বারা পরিচালিত একটা প্রতিবাদ মিছিল আয়োজন করা হয়েছে। এই মিছিলে আমরা সবাই সামিল হয়েছি। মিছিলে রয়েছেন আমাদের তৃণমূল কংগ্রেসের মহিলা জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, ব্লক সভাপতি রয়েছেন অনন্যা মজুমদার, আমাদের বরিষ্ঠ নেতা রয়েছেন পূর্ণেন্দু দে মহাশয়, রয়েছেন আমাদের ব্লক সভাপতি রায়গঞ্জের অনন্যেশ দেবনাথ সহ বিভিন্ন শাখা সংগঠন এর নেতৃত্ববৃন্দ রয়েছেন। আজকে আমরা দেখেছি যে এই অপরাজিতা বিলের জন্য যে হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার মধ্যে এই বিলটা পেশ করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট বিল আমাদের সংসদে এনেছিলেন, কিন্তু কেন্দ্রীয় সরকার এই বিলটা এখনো আইনের স্বীকৃতি দেয়নি। কারণ আজকে গুজরাট থেকে বলুন, উত্তরপ্রদেশ বলুন, পাঞ্জাব বলুন, বিভিন্ন জায়গায় বিজেপির নেতারা এই মহিলাদের ধর্ষণের অভিযুক্ত, মহিলাদের শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত। তারা জানে যে এই বিলটা যদি পাশ হয় তাহলে এই বিলটার যে বিলটা পাশ হবে তাতে আইনের একটা যদি স্বীকৃতি হয় তাহলে যে কেসগুলো ঠান্ডা অবস্থায় আছে সেটা দ্রুত শুনানি হবে, আর বিজেপির অনেক নেতার সাজা হবে, অনেক নেতার হয়তো ফাঁসির দণ্ড হতে পারে। তো বিজেপি ষড়যন্ত্র করে তাদের নেতৃত্বকে, নেতাদেরকে বাঁচানোর জন্য এই বিলটাকে আইনি স্বীকৃতি দিচ্ছে না। তার জন্য আমাদের এই প্রতিবাদ, তার জন্য আমরা বিজেপিকে ধিক্কার জানাই। আর এই ধিক্কার জানাই এই প্রতিবাদের মাধ্যমে সাধারণ জনগণকে আমরা চাই যে এই বিলের সমর্থনে তারাও পথে নামুক, আর এই বিল যাতে খুব শীঘ্রই আইনি স্বীকৃতি প্রদান করা হোক, এটাই আমাদের চাওয়া পাওয়া।
আজকে সকলের অনুমতি নিয়ে আমরা রায়গঞ্জ শহর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে রক্ষা এবং তাদের প্রতি যৌন নির্যাতনের প্রতিবাদ। বানতলা, ধানতলা, সিঙ্গুর, নন্দীগ্রাম, খোকসাডাঙ্গা সহ বহু নারকীয় ঘটনা, মহিলা ও শিশুদের প্রতি যৌন নির্যাতনের প্রেক্ষিতে কঠোর শাস্তি প্রদানের জন্য গত 3রা সেপ্টেম্বর 2024 বাংলা বিলটিতে নির্যাতনকারীদের কঠোর শাস্তি প্রদানের ব্যবস্থা করা হয়েছে। একজন অপরাধী তার দোষ প্রমাণিত হলে হয়েছে। এছাড়া এই ধরনের মামলার জন্য বিশেষ আদালত গঠন করতে বলা হয়েছে। এই বিলটি 3রা সেপ্টেম্বর 2000 আজ অবধি মাননীয় রাষ্ট্রপতি স্বাক্ষর হয়ে বিলটি আইনে পরিণত হয়নি, যার ফলে এই রাজ্যে তার প্রয়োগ সম্ভব হচ্ছে না। লোকদের জন্য সারাদিন তাদের উদ্বেগ প্রকাশ করে, তা যে বাস্তবে ঠিক নয় তা বলাই বাহুল্য। এর বিরুদ্ধে সমস্ত মহিলাদের একত্রিত প্রতিবাদ যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নানানভাবে মহিলাদের জন্য নানান রকম কাজ করে শিশুদের সুরক্ষার কথা চিন্তা করে তিনি যে বিলটি আনার চেষ্টা করছেন, আইনে পরিণত করার চেষ্টা করেছেন, তাদের সম্বন্ধে বলার অর্থ যে আপনারা বুঝুন, পরবর্তী জেনারেশন, আমাদের ছেলে মেয়েরা, আমাদের শিশুরা কতটা সুরক্ষিত এই আইনের মাধ্যমে। এই আইন যেহেতু এখনো বাস্তবায়ন হয়নি, ঊর্ধ্বে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ নিয়ে এবং ওনার এই চিন্তাভাবনাকে সাধুবাদ জানিয়ে সবাই সকলে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।